এমন জায়গায় এসেছি, রোডের লেভেল দেখুন, রোড এবং ঘর একই সমতায়, কি অবস্থা।
দারুণ দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসজিদ
মনে করে না।
প্রয়োজনে সুন্দরবন থেকে কাইটে আসবো, তাই তো?
হ্যাঁ, কাজের
আরে খেজুর গাছ আলা অবদার মুখ তো দেখাইলো,
হ্যাঁ, এই রোডটা, এই রোডটা না? হুম,
এটা কি অবদার মুখ হবে? এটা তো কলেজের রাস্তা,
ও তো কলেজের মুখ,
তাই তো
না, সামনে যা
টুকটুক করে যায়, এটা তো কলেজের মুখ।
কলেজে গোল মাথা।
এটা মোড় আর কই, ওই ছাড়া অমনি আর অন্য কোনো জায়গায় গেছে না?
ও ওই যে ওই যে, ঠিক আছে, ওই উঁচু রাস্তা দিয়ে যাইতে হবে, ওটা হয় অবদার রাস্তা।
ও ও
এই জন্য তো অবদার রাস্তা, মানে ওটা পানি উন্নয়ন বোর্ডের রাস্তা। চলতি নাই তাই কলেজ।
কথা
চলতি নাই।
আশেপাশে দেখো সাইকেল মানে খেয়াল কথা না
হুম, ওই
কিন্তু সবার হাতের মধ্যে গাড়ি চালাচ্ছে।
তাই তো, দারুণ দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মসজিদ এইটা মেন রোড থেকে মিনিমাম সাত আট ফুট হচ্ছে নিচু,
সাত আট
দশ ফুট, দশ পনেরো ফুট প্রায়। এদিকে ধরো সাত, পনেরো পনেরো সতেরো ফুট হবে। কই এত মেলা দূরে চলে আসলাম তো, কই
তো আসলাম ঢাকা, তাই তো তো আসলাম ঢাকায়।
দেখতিস না তো।
লোক বলে
এইদিকে এই পাশে যেহেতু এইসব জিনিস পড়ে আছে, এদেরকে জিজ্ঞেস করতে হবে যে বাঁশখুঁটিতে মনে হচ্ছে সব ভাড়া দেয়, তার মানে এইদিকে কিছু একটা।
হ্যাঁ,
হলেও হতে পারে।
এই সামনে দেখি মনে হয় দোকানপাট আছে মনে হচ্ছে নাকি।
দাদা
ও কাকার কাছ থেকে
হ্যাঁ,
সেটাও হলেও হতে পারে।
হুম,
কাকা আসসালামু আলাইকুম। এখানে গোল পাতা বিক্রি হয় কোন জায়গা?
তো তোর এই যে এইখানটা গোল পাতা রয়েছে।
এই
ও
কাকা মানে গোলপাতা ওঠে কোন জায়গায় মূলত?
দুধটা দুধটা
কোথায়?
বুধাটা
বুধহাটা। কত এখান থেকে?
প্রায় এখান থেকে বিশ কিলো।
বুধহাটা কোন রাস্তায় যেতে হবে?
খাই করে ফেলিস না,
এই রাস্তা যাওয়া যাবে, মেন রাস্তাতে যাওয়া যাবে।
খাই করে ফেলিস না।
বাহ, চলেন বুধহাটা চলেন।
আচ্ছা, এই এই এইদিকের থেকে কোথাও একটু শুনে গাড়ি ই করতে হবে, ইঞ্জিন ঠান্ডা করতে হবে, করে তার ই না ষাট কিলো চালানো হয়ে গেছে।
এই দে গোল রোড গাইড দে, ড্রাইভার দে। আল্লাহ এইটুকুনি চালাই না, ইঞ্জিন ঠান্ডা করতে হবে না। তাই কি?
হাট পাগলা, লংয়ে গাড়ি চালাতে গেলে না থামলে হয় না,
আগে এদিকে
ওই হিসাবে গাড়ি চালালে গাড়ি তো বারোটা। হ্যাঁ,
বুধাটা অ্যাকচুয়ালি আসে তো,
ও
নাকি ওই
বুধটা গেলে
সব সব সময় কি হাট বসে নাকি ওরা আবার কোনো বার আছে?
খৈন্যে কইয়ে যাইতে হবে?
মানে ওই
ও ই থাকে।
ও অলস টাইম থাকে।
ব্যবসা করে
ইসি দেখতে পারবেন? দেখেন দিন এখান থেকে লোকেশন।
কাকা এদিকে যাওয়া বেটার হবে নাকি খই খৈন্যে কইয়ে যাব?
আপনাদের সুবিধা। ও তোরা আমি বলতাম না, আপনারা যদি
না না, এদিকেতে আমরা আশেপাশে নামাজ পড়ে তারপরে যাবো। হ্যাঁ, একটু গাড়িটা ই করে নিবা না।
রিল্যাক্স হয়ে যাবে। হাতে মুখে পানি দিয়ে ফ্রেশ।
হ্যাঁ
তারপরেও আজান দেবে না।
হ্যাঁ তারপর আমরা পাটকেলঘাটা যাই।
হ্যাঁ
হ্যাঁ
ওইখানে যায় আধা ঘন্টা লেগে যাবে নামাজ কালাম আদায় করে।
হুম হ্যাঁ, ওর ভিতরে হয়ে যাবে না। হ্যাঁ চলো।
এটা ইয়ার কুলার লাগাই নিয়ে তো যাই নিচে।
<laughs> বাংলাদেশের এমন কোনো গাড়ি নেই যে লংয়ে চালালেই থামতে হয় না। লংয়ে গাড়ি চালালেই নিয়ম মিনিমাম পঞ্চাশ ষাট কিলোমিটার পর পর রেস্ট দেওয়া ইঞ্জিনের,
জানি আমাকে
নাহলে ইঞ্জিন সিজ করে গরমকাল না।
গাড়ি দৌড়াতে তো
<laughs>
নদী এলাকায় আমার থাকতে ভালো লাগে না।
এলাকা ভালো
শোনো আমি ভালো লাগে ঠিক আছে, কিন্তু ভালো লাগা আর কয়েকদিনের জন্য, এ ভালো লাগা বেশি দিন থাকে না, ঠিক আছে?
কয়েকদিনের জন্য ভাই, বেশি দিনের জন্য না,
এ হচ্ছে মেন কথা।
কয়েকদিনের জন্য যাই একটু নদীতে সাঁতার কাটতে তারপরে হচ্ছে মাছ মাছ মারতে,
হ্যাঁ, এক সপ্তাহ তোমার জন্য বেস্ট, কিন্তু এরপরে যখন যাবে তারপরে তোমার ওই কন কনে আসলাম ডিজিটাল যুগ কি।
কয়েকদিন ভালো লাগে তাই বলেছে।
এই ভালো কথা, আমরা ওই কুমিরায় যাই ওই মসজিদটা বড় দেখলাম, ওই মসজিদে নামাজ আদায় করবো। হ্যাঁ
হুম, মানে এক কথা আমরা যেদিকে আসছি সেদিকেই ব্যাগ যেতে হবে, তাই তো?
হুম আমাকে জানাই ভুল ছিল।
না না না, আগে ছিল, এখন আর নাই।
না না জানাই ভুল ছিল না, মানে নদী মদি যাবে।
যাবে কি বাইক দেখেন।